আল্লাহ তালা আমাদেরকে সালাদ দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত কয় ওয়াক্ত এখন পরি কয় ওক্ত তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নরিসা ইসলাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত মুসা বলে সব বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমাই আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ অক্ত পড়ি না ঠিক কিনা তো গেলেন যে বলেন আল্লাহ মুসা আল্লাহাম তো বলে যে পড়বে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ত কমাইয়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা বলে আবার যান আবার পড়বে না পড়বে না কমায় আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আল্লাহিসাল্লাম বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাস নং পঁয়তাল্লিশ অক্ত কমায় দিয়া রাখলেন কয় অক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসা বললেন কি অবস্থা কয় রাখার কয় ওয়াক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওয়াক্ত মুস আল্লাহি সাল্লাম বললেন এটাও পড়বে না ঠিক কিনা এটাও করবে না কমায় নিয়ে আসেন এবার আল্লাহ রাসুসা ইসলাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর পারুন না লজ্জা লাগে আমার যে মহানবী যে মেরা শরীফে গেছে মেরা শরীফ থেকে আসার সময় আল্লাহ বললেন যে হে আমার হাবিব আপনি তো যাইবেন আপনি রুমের লিগে কিছু পুরস্কার লয়ে যাচ্ছে পুরস্কার যে পঞ্চাশ ভক্ত নাম

যে একটা উঠের উপরে দিল উঠটা হইয়া মত কমলার ভারে আজগবি শরীফের ওয়াজি দেয় হম আজগবি শরীফ থেকে নাজিল হওয়া ওয়াজ উঠে হইয়া পড়তে এক কমলার ভারে এটা আবার কি মন কমলার দেব আধুনিক যুগে বিজ্ঞান সেন গবেষণা করে হাইব্রিড বানাইছে উচ্চ ফলনশীল ওখানে হ্যাঁ কমলার সাইজে এত বড় বানাইছে এবং আজগুবি শরীফ থেকে আরেকটা গপ্প শুনেন বড় বড় আলেন না যে জান্নাতে বাসী দেখবা জানাতে এই আপেলের ভিতরে কি তখন আল্লাহ জান্নাতি এই হুড়টা দেখে ডরাইনে এটাও তুমি খাও আপেলটাও তুমি খাও দুইটা তোমার পুরস্কার দিয়ে দিলাম এলে মানুষ লুবে খেলায় আপেলও খেতো হুড়ো জানো যে একবার মানুষ চিন্তা করে না আপেলের ভিতরে যে হুর বয়ে রইল অক্সিজেন যাইবো কেমনি অক্সিজেন ছাড়া নভস বাঁচে হ্যাঁ হুরের কি নফস আছে আর যদি নফস না থাকে তাহলে তার তো সেক্স পাওয়ারও থাকবে না

কিরে নফস থাকতে হবে নফস থাকলে তার সাথে সাথে তুই সুখ পাবি মানে মেশিনের লোকে যে সুমা দিবি আই লাভ ইউ কইয়া তুই সুমা দিবি তোর সময় মেশিনে যদি তোর সময় দেয় যদি আর অবস্থা খারাপ আছে বললি হ্যাঁ চিন্তা করিস বিজ্ঞানের যুগ আজগুবি শরীফের যুগ না এইটা বিজ্ঞানের যুগ আল্লাহর হাবিব আপনার পঞ্চাশ হাজার তাড়াতাড়ি জান আল্লাহ রবুল আলমিনের কাছ থেকে কমায় আনেন এখানে কি করলো মুসানবী সে রসুলেরও অপারগতা দিল আল্লাহর ভুল নাই আল্লাহ আল্লাহ অপারগতা নাই এবং আল্লাহর রসুলকে দাঁড় করাইয়া এবং আল্লাহর রসুলকে উপদেশ এবং বুদ্ধি দেওয়ার মতো এত বড় অধিকার আল্লাহ মুসানবীরে দেয় নাই কারণ আল্লাহ নিজে কোরআনের মধ্যে বইয়া দিছে তোমরা আমার রসুলের উপরে যে রসুলকে আমি পাঠাম তার উপরে সমস্ত নুবীরা ইমান আনবা সমস্ত নবীর ইমান আনছে সেই হলো মোহাম্মদ রসুল সমস্ত নুবিরা যে হলো মোহাম্মদ রসুল আল্লাহ সমস্ত নুবীদের নবী যিনি তিনি হলো মোহাম্মদ রসুল আল্লাহ সমস্ত রসুলদের রসুল যিনি তিনি হলো মোহাম্মদ রসুল আল্লাহ সেই মোহাম্মদ রসুল আল্লাহকে মুসা নবী বললো পারবো না আপনি

এতো কিছু খাইছে এক উটে যে কমলা পড়ছে সেই কমলা খাওয়া হল আমার উন্মত এক কমলা এর সুন্দর কমলা খাইছে এই উন্মতে ভাত আবার আল্লাহ রস গেছে আল্লাহ পাশুকা মাস এই পাত তাই আরো পাঁচকা চল্লিশ আবার আল্লাহ রস চলেছে কি পাক পারবো না দেখছি বইয়া ভাত খাই তো আমার উম্মত কি পালোয়া না ছিল পারতো না বড় কষ্ট কমালে এইভাবে মুসানবী আল্লাহর রসুলকে হুকুম দিয়া নয় বার আপ অ্যান্ড ডাউন আপ অ্যান্ড ডাউন করেছে। আজ পর্যন্ত কোনো মৌলবী আর কোনো পিসাবের মাথায় তো ধরে নাই বাবা জাহাঙ্গীর সারা জগতে ইসলামের সবচেয়ে বড় মহান সংস্কারক হচ্ছে বাবা জাহাঙ্গীর

আল্লাহ রসুল রেখে যে আল্লাহ পঞ্চাশ ভক্ত নামাজ দিল এবং চব্বিশ ঘন্টায় পারবো না তাই পঞ্চাশ ভক্ত নামাজ কোন ওয়াক্তে পড়বো আল্লাহ ওই সময় কই ছিল প্রশ্ন এখানে কই ছিল পঞ্চাশ ভক্ত নামাজ যে পড়বো সেই ওয়াক্তটা কোন সময় আর ওই সময় তো গরির যুগ না সোয়া একটা সোয়া চারটা ছয়টা সাড়ে সাতটা হ্যাঁ ফজরের নামাজ ভোর সাড়ে পাঁচটা তা তো নাইলে মুসলমানের গরির ওয়াক্তের টাইম ঠিক করে দিল ইংরেজরা ইংরেজরা ঘুরি আবিষ্কার করছে মুসলমান পারেন মুসলমান খালি দোয়া আবিষ্কার করে কোরআনের আয়াতরে দোয়া মানায় ছেড়ে অথচ কোরআনের আয়াত বলেই নাই যে এটা দোয়া এবং মৌলবী সাহেবরা খালি কোরআনের আয়াতের দোয়া বানাইছে এইটা দোয়া ওইটা দোয়া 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 অহনরা কয় এমন কোরআন গবেষণা করে ইহুদিরা বিমান বানায় আপনারা কি করে আপনারা না হাফে সাপ আমরা না হাফে সাপে আমরা বিমান বানায় পারি না আমরা খালি দোয়া বানায় পারি কোন সময় কোন দোয়া এত দোয়া ঘুমাইবেন দোয়া ঘুমিয়ে উঠবেন দোয়া ঘুমাইবার যাইতে সময় দুয়া ঘুমের ভিতরে দোয়া আচ্ছা খাইছেন দুয়া হাত সেন দুয়া হাত মুসার দোয়া পায়খানায় এখানে ঢুকছেন দুয়া বাইরে সেন দুয়া পায়খানা পইছেন বইছেন দুয়া সময় দুয়া পানি ডালতে সময় দুয়া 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 শেষ এত দোয়া পড়তে পড়তে মুসলমান কি করব কামেরই তো সময় নাই। অথচ কোরআন কি আত্মসুদ্ধি কোরআন কি আত্মবোধিক কোরআন হচ্ছে দর্শন জীবন দর্শনের নাম কোরআন দোয়া ভৈরা টাকা খামে পাচ্ছে বাঙালি কামনা ভাইয়া অঙ্গ দেশের বলু বিরাজ দেখেন এমন দোয়া ভরবেন টেকা খালি আইতি থাকবে দোয়া ভৈরা টাকা খামে বারছে আর ইউরোপ আমেরিকানরা দেখেন কোরআন গবেষণা করে মিজাল বানায় বিমান বানায়

বাবা জাহাঙ্গীর তুই তো বারোবার ভাত খেলি আমার তার পঞ্চাশ ভক্ত নামাজ খেলব চব্বিশ ঘন্টায় কত এক ঘন্টায় ষাট মিনিট তাহলে ছয় রে যদি তুমি চব্বিশ পূরণ দাও বাড়ির করো কত মিনিট আহে তো ছয় দোকানে বারো বারোশো মিনিট আহে বিশ ঘন্টা বারোশো মিনিট আর চব্বিশ ঘন্টা আহে হইল যে চারশো চব্বিশ

নামাজে আজান দিছে যাবি নামাজ পড়ছ চাবি মাজ রাস্তা আবার আজান দিছে আবার দূর বাই তারা আবার বিনা অহনেছেন মুর্শিদ ঘরের কোনায় আগেকার দিনে তো মুর্শিদ দুইশো বছর আগে চোদ্দশো বছর আগে মুর্শিদ ঘরের কোনায় আসিল রে যাবি কই হানি এই আজগুবি শরীফের ওয়াজটা করতে গেল এইটা হইল মোতাজেলা ফেরকার অনুসারী আল্লামা জামাত চুরি তার কিতাব তার কোরআনের তফসির তফসিরে কাশাফের মধ্যে এই আজগুবি গল্পটা লিখছে এইখানে সূক্ষ্মভাবে মহানবীকে ছোট করা হয়েছে মুসানবীকে বড় করা হয়েছে এইটা হলো সূক্ষ্ম চক্রান্ত যে মুসানবীর হুকুম মহানবী পালন করে মুসানবী মহানবী বুঝে না মুসানবী বুঝাইছে এইটা বার্নাবাস থেকে আনছে ইহুদিদের চক্রান্ত এইটা আর সেই চক্রান্তের মধ্যে এরা ভাও দিছে আবার কান হ্যাঁ পঞ্চাশ বছর নামাজ থেকে আল্লাহ পাঁচ নামাজ এনে দিলেন হ্যাঁ পাঁচ ওয়াত্ত নামাজ পড়লে পঞ্চেশ ওত্তে সব সবে ঘাটতি নেই করলে ভুল সব আছে পঞ্চাশ ওয়ার্ত্তে কিন্তু কি কইবা গেছে এই যে নয় বার ডাউন করলো মোসা আল্লাহর হাবিব যাইতে সময় তো বুড়ো আগার রপ রব লয়ে গেল আইতে সময় কি দি আইলো মহানবী আজারি সাহেব বলতেছেন যে আমার মহানবী মেরাজে গেছেন সেখান থেকে পঞ্চাশ ভক্ত নামাজ নিয়ে আসছেন একটু আমি এখন বলছি আমরা কিন্তু বলতেছি বিশ্ব নবী আমাদের নবী সবচেয়ে বড় আমরা বলতেছি যে উনারাই বলতেছে আমার কাছে তো আমার আমার মহানবী বলতেছে আমার নবী সবচেয়ে বড় আমি যদি তারে নাই ই করতাম তাহলে আর করতাম না তো আমার নবী সবচেয়ে বড় যখন নাকি পঞ্চাশ শক্ত নামাজ দিয়ে মহানবী আসলেন তখন রাস্তার মধ্যে মুসা নবী ধরলেন আপনি যে পঞ্চাশ শক্ত নামাজ দিয়ে আইলেন আপনার কি মসি পঞ্চাশত্ব নামাজ পড়তে পারবো খুব খেয়াল করেন কথাটা হ্যাঁ হ্যাঁ বলতে চার নবী বিশ্ব নবী আমার নবী মেয়েরাজের জুতা পায়ে গেছেন আমার নবী সবচেয়ে আমার এরাই ধ্যান কোন জায়গায় বয়ে হ্যাঁ আমার নবীদের

আল্লাপাক ভুল করে কথায় যা বোঝা যা আল্লাপাক আবার সংশোধন করবাজ কমায় আসিয়া আল্লাপাক সংশোধন করলেন আর মহানবী পার্থ নামাজ কমায় ললেন আবার নিচে পরে আবার গুছা নবী দিকেই আছে আপনার উন্মত রেখে চল্লিশ পাঁচ চল্লিশ অর্থ আবার যান আদানি সাহেবের ওয়াদের মধ্যে এটা আমি শুনলাম আমি নেগেটিভ সেন্সে বলছি না আপনি একটু গবেষণা করেন চিন্তা করেন যাচ্ছে কথাগুলি কি বলতেছে কোরআন কি বলতেছে আমি যারে তৈরি না করি কিছুই তৈরি করতাম না কোরআন বলতেছে আর সে সংশোধন করতেছে আল্লাহ সংশোধন করতেছে আর আমার মহানবী যাইতেছে আর আইতেছে যাইতেছে আর আইতেছে আর মুসানবী ডিরেকশন দিচ্ছে আমি কিভাবে পারবো কিনা এই গবেষণা যুগম না কমান তো করি যায় আজে যত হবে যার যার স্বাধীনতা কমান করতেই পারে উনার উনারে কত হাজার হাজার লাখ লাখ মানুষ ওনারে মানে উনি ওয়াজটা করলেন আমি তো শুনলাম